প্রচণ্ড গরম, সব জানালা দরজা সব। আবার আলু আনতে চলে এসেছি এখানে, লাল হয়ে গেছে, তার দিয়ে ঝুলছে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি শিল্পা চলে আসলাম তোমাদের কাছে নতুন একটি দিন আর নতুন একটি ভিডিও নিয়ে।
শিল্পার পরিবারের
চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। আর আজকে আমি সারাদিন কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
বাবা কি ছুটাছুটি, লেজ ঝুলছে এখানে। আর ওই যে ওইখানে তিনজন দাঁড়িয়ে আছে, ওই যে দূরে। আর এই যে হনুমানগুলো ওখানে খেলা করছে। এই ও আবার তার ঝুলে, এই হায় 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 হায়, ও আবার এই তারটাকে দিবে বোধহয় আজকে, তার দিয়ে ঝুলছে। হ্যাঁ পড়ে গেছে ঝুলতে ঝুলতে। আর ওরা ছিল, আর ওইখানে এসির কাছে একজন, আর ওখানে সবাই মিলে দেখছে, ওরা ওদেরকে দেখছে, ওরা ওদেরকে দেখছে। আবার তাহলে মানে এটা খেলা পেয়েছে, এই আবার পড়ে গেছে, আর তাড়াতাড়ি উঠে পড়ছে। ও মা, কি খেলা ছোট, এই দেখো করে খেলছে। আর ওখানে এক দল বসে আছে।
বন্ধুরা, মাঝের মধ্যেই আমাদের এখানে এরকমভাবে আসতে থাকে এক দল মিলে। আর কারো বাড়িতে আলু দেয়, কারো বাড়িতে মানে বিস্কুট দেয়। আমিও মাঝে মাঝে দিই, আর মাঝে মাঝে দেওয়া হয় না। আর অনেকেই থাকে, আর একজনকে একজনকে দিতে বেশ ভালোও লাগে। আবার সবথেকে ভয়ের বিষয়, আমাদের ছাদটা মাঝে মাঝে খোলা থাকে আর একদম মানে ভেতরে ঢুকে যায়। একদিন তো ভেতরে ঢুকে গেছে, আমিও চিৎকার করছি, সেও ভয় পেয়ে গেছে হনুমানটা। আর মানে কি বলবো, একদম মুখোমুখি হয়ে গেছি, কাছাকাছি, ভয়ও লাগে। তো যাই হোক, ওরা খেলছে, আমি এখন ছাদেও যাই না, গেটটা বন্ধ করেই আসছি। আর এই যে পুজোটাও দেওয়া হয়ে গেল।
রান্না করবো, পুজো দেওয়া তো হয়ে গেছে। আর দেখছি আলুগুলো শেষ হয়ে গেছে, আবার আলু আনতে চলে এসেছি এখানে। আজকে বেশি করে নিয়ে চলে যায়, বারবার নামতে হয় না বলে।
কত তাহলে আমরা আলু খাই চিন্তা করতে পারছো? কত আলু খাই, কত আলু। বড় বড়গুলো দেখে নিয়ে যেতে হবে। আরশোলা খেয়ে
নিচ থেকে আলু নিয়ে চলে এসেছি। আর তারপরে এই যে গ্যাসটা একটু শক্ত হয়ে গেছে, লকটা, ওটা ঠিক করাতে হবে। আর দুধটা বসিয়ে দিলাম। দুধটা না বসিয়ে দিলে নষ্ট হয়ে যাবে রান্নার পরে বসালে। আর প্রচণ্ড তো গরম, এই গরমে বেশিক্ষণ থাকবেও না, না গরম করে নিলে। আর এই যে তারপরে শাক বসিয়ে দিলাম। শাকটা কিন্তু একদমই নিজেদের ছাদে হয়েছে, সেই শাকটাই এনেছি।
লাল হয়ে গেছে।
এগুলো ভালো ছিল মনে হচ্ছে।
না গন্ধ তুমি দেখো না, গন্ধ দেখো, হ্যাঁ দেখতে পাচ্ছ গন্ধটা? তাহলে যেগুলো আছে সেগুলো দেখো গন্ধ কিনা।
আর কোথায় আছে?
ওই সবই ফেলেছ?
এই তো
ভালো।
এই জিনিসটা কি বলো তো, টমেটোর পিউরি বানানো হয়েছিল। এটা শ্বশুরমশাই আর শাশুড়ি মা মিলে বানিয়েছিল। তো প্রত্যেক বছরই বানায় আর ভালোও থাকে। এবছর যাই হোক কিছু একটু গণ্ডগোল হয়েছিল মনে হয়, একদম 2 মাস, মানে 2 মাসও হয় না, কিছুদিন আগেই বানানো হয়েছিল, হয়তো 1 মাস কদিন হবে, তার মধ্যেই নষ্ট হয়ে গেল।
এদিকে রান্না গেছে, ভাত হয়ে গেছে। এই যে এখানে হয়েছে ডিমের ঝোল, আর এখানে হয়েছে চাটনি, আর এখানে হয়েছে চাল কুমড়ো ডাল দিয়ে তরকারি, আর এখানে হয়েছে শাক ভাজা, আর এই যে এখানে হয়েছে তরকা। তো এগুলো হয়ে গেছে সব রান্না বান্না।
রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমিও টেবিলে নিয়ে চলে আসছি সব তরকারি। আর চাল কুমড়োটা আমাদের ছাদে গাছ হয়েছিল যে একটা, ওইটা একটাই হয়েছিল, তো নিয়ে এসে রান্না করলাম। খুব সুন্দর খেতে লাগছিলো ডাল দিয়ে, মুগ ডাল দিয়ে আজকে বানিয়েছি, বেশ ভালো লাগছিলো খেতে। আর এই যে খাবার সব রেডি করে দিয়েছি, সোনার বাবা খেতেও বসে গেছে। আর এটা বাড়িতে দই বসিয়েছিলাম।
প্রচণ্ড গরম, সব জানালা দরজা সব বন্ধ করে দিয়েছি, রোদ আসতে দিচ্ছি না। খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, আর এত গরম পাচ্ছি না, খুব খুব গরম, খুব গরম।